মধুপুর জাতীয় উদ্যান বাংলাদেশের প্রাকৃতিক ইতিহাসের এক চিরচেনা স্বর্গরাজ্য। শতবর্ষী শালবন, নাম না জানা হাজারো গাছপালা আর পশু পাখির বাসস্থান এটি। ঐতিহাসিক বাগানবাড়ি, কৃত্রিম হরিণ প্রজনন কেন্দ্র এবং এই উদ্যানে বসবাসরত শত শত প্রজাতির পশু পাখির কোলাহলে প্রতিটি বিকালে এখানে তৈরি হয় এক মোহনীয় পরিবেশ। তাই তো প্রতিদিন হাজারো দর্শনার্থীরা ভিড় জমায় এর মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে। তো চলুন বন্ধুরা, ARB traveller আজকের পর্বে আমরা ঘুরে আসি মধুপুর জাতীয় উদ্যান থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি মধুপুর দোখলা জাতীয় উদ্যানে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই মধুপুরে ঘুরতে আসছি। তো আজকে সারাদিন আমরা এই দোখলাতে ঘুরবো এবং এখানে যে কয়টা ভিউ পয়েন্ট রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা চলুন, এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ারে উঠে দেখা যাক এই পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করা যাক। চলুন একসাথে উপভোগ করি। তো ভিউয়ার্স, ওয়াচ টাওয়ারে ওঠার জন্য কিন্তু আপনার এখানে 10 টাকা করে টিকিট কাটতে হবে, টিকিট কেটে উপরে উঠতে হবে। চলুন উপরে উঠি, আমাদের টিকিট কাটা শেষ।
চলুন বন্ধুরা, ওয়াচ টাওয়ারে উঠতে উঠতে আমরা এই উদ্যান সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নেই। মধুপুর জাতীয় উদ্যান রাজধানী ঢাকা থেকে 150 কিলোমিটার উত্তরে টাঙ্গাইলের মধুপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রধান ও গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। তবে এ অঞ্চলটি শালবন এলাকা নামেও পরিচিতি লাভ করেছে। এ উদ্যানটি 1962 সালের দিকে প্রতিষ্ঠিত হয় এবং মধুপুর গড়ের প্রায় ৮,৪৩৬ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। মধুপুর উদ্যানটি শালগাছের জন্য বিখ্যাত হলেও এখানে শালগাছ ছাড়াও বিভিন্ন প্রজাতির বৃক্ষ, গুল্ম, লতাপাতা ও ঔষধি গাছপালার দেখা মিলবে।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি টপ ফ্লোরে চলে আসছি। তো এখান থেকে পুরো বনের কিন্তু ভিউ দেখা যাচ্ছে।
বন্ধুরা, ওয়াচ টাওয়ারের চূড়া থেকে মধুপুর উদ্যান যেন এক সবুজ ক্যানভাস, যেখানে প্রকৃতি তার নিখুঁত তুলিতে এঁকেছে সৌন্দর্যের অপূর্ব ছবি। শতবর্ষী শালবনের মাঝে হরিণের খেলা আর পাখির কলতান, বাতাসে ভেসে আসা গাছের মিষ্টি সুবাস, এসবই যেন মধুপুরের অনন্য বৈশিষ্ট্য। এখানে দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় বিস্তৃত সবুজ বনানী, যা শহুরে জীবনের ক্লান্তি মুছে দিতে পারে এক নিমিষে। সূর্যোদয় কিংবা সূর্যাস্ত, যে কোনো সময়েই এই দৃশ্য মনোমুগ্ধকর। বন্ধুরা, প্রকৃতির এমন নিখুঁত রূপ দেখতে হলে একবার হলেও এই মধুপুর উদ্যানের অনবদ্য সৌন্দর্য উপভোগ করতে এখানে আসতেই হবে।
আনারস কি পাকা? অরিজিনাল গাছ পাহা। কত কইরা? 40 টাকা। 40 টাকা টাকাই তো ভালো।
জঙ্গলে ঘোরার জন্য কিন্তু এই লাঠিগুলো খুবই পারফেক্ট। আপনি যে কোনো পাহাড়ে ঘুরতে গেলে কিন্তু এই ধরনের এই লাঠিগুলো আপনি পেয়ে যাবেন। ভাই এটা কত? ওরে আল্লাহ, এত দাম, রেখে দিই।
আনারস কত করে এগুলো? 50 টাকা। কি এই ইয়ে মানে জাতীয় উদ্যানের ভিতরে ঢোকানোর জন্য নাকি বাগানে যদি যাই
বাগানে যেয়ে খাইলে খানকা যে মাংনা সমস্যা নাই।
মাংনা খাওয়া যায়? তাহলে বাগানে যেয়ে খাই। চাকু এগুলা দেখি আনারস কেটে খাওয়া যাবো?
আপনি জানেন না, এটা আমার খোঁজ করেন কাইটা খাওয়া যাবো কিনা।
হ্যাঁ, আনারস কেটে খাওয়া যাবো? কাকু কিন্তু রাগ করতেছে।
বন্ধুরা, এখান থেকে মিনিট পাঁচেক উত্তর দিকে হাঁটলেই কিন্তু আপনি বাগানবাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, এই বাগানবাড়িটি একটি শুধু স্থাপনা নয়, এটি মধুপুরের প্রকৃতি এবং ইতিহাসের চমৎকার একটি প্রতিচ্ছবি। ইতিহাস থেকে জানা যায়, সেই উপনিবেশিক শাসনামলে এই মধুপুর গড়ের বনাঞ্চলকে সংরক্ষণের জন্য এই বাগানবাড়িটির স্থাপনা করা হয় এবং এই বাগানবাড়িটির ঐতিহাসিক এবং ভৌগোলিক গুরুত্ব অনুধাবন করেই পর্যটকদের নিকট দিন দিন এই বাগানবাড়িটি জনপ্রিয় হয়ে উঠছে এবং একসময় এই বাগানবাড়ি তথা জাতীয় উদ্যানটি বাংলা ছায়াছবির শুটিংয়ের একটি কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহৃত হতো এবং এই বাগানবাড়িতে বেশ কয়েকটি বাংলা জনপ্রিয় ছায়াছবির শুটিং করা হয়েছে এবং বর্তমানেও এই বাগানবাড়ি সহ মধুপুর গড়ের এই জাতীয় উদ্যানটি টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ পর্যটন স্পট হিসাবে ব্যবহার হয়ে আসছে এবং প্রতিদিন হাজারো প্রকৃতিপ্রেমীরা ভিড় জমায় এই জাতীয় উদ্যানের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।